আছে, আপনারাও দেবেন না, যাতে আমাদের এটা সমাধান হওয়া দরকার। আমার 1200 টাকা আসছে গত মাসে, এই মাসে আসছে 4000 টাকা। ঠিক আছে, এখন আমি ওই পল্লী বিদ্যুৎ কেউ কেউ কথা বলছে, তারা বলছে এই মাসেরটা দিয়ে দেন, আগামী মাসে ঠিক আসবে। আমি অতিরিক্ত টাকা দিব কেন? ঠিক আছে, আমাদের অফিস বলছে যদি আপনারা কাগজ জমা করেন এবং কিছু মিটারের ভিডিও, ওই যে রিডিং এর ভিডিও আমরা করবো, আমরা তাদেরকে দিব আগের মাসে। আমরা আগামী দিন আলামিনের দোকানে গত মাসের বিলের কাগজ, এই মাসের বিলের কাগজ, মেইন কাগজ দেন বা ফটোকপি দেন, যেটাই দেন, অথবা ফটোকপি আপনার কাছে রাখেন, এখানে জমা দেবেন। জমা দিলে আমরা গত মাসের বিলটা দেখে এই মাসের বিলটা যাতে এভারেজ বিল করে সমাধান করে দেয়, এটা হলে হবে। গত মাসের বিল আর এই মাসের বিল প্রয়োজনে 100 টাকা বেশি আসুক, কিন্তু ডবল তো আসতে পারে না।
আমার একটা মিটার নষ্ট, 8 মাস আগে আমি কমপ্লেন আলামিনের কমপ্লেন।
হ্যাঁ, যারা জমা রাখে, যেসব মোবাইল দোকান কারেন্ট বিল জমা রাখে, আপনারা সকলে বলবেন তাদেরকে আপাতত তাদের কোনো কারেন্টের বিল না নেয়। ঠিক আছে, যদি তারা কারেন্টের বিল নেয়, কারো গ্রাহকের কারেন্ট বিল নেয়, আমরা কিন্তু ওই অফিসে ভাঙচুর না করে তারা ভাঙচুর করেন। কারেন্ট বিল নেওয়া বন্ধ। চৌমুহনী বাজারের সকল মোবাইল দোকানে যে বিকাশে যে কারেন্ট বিল নেয়, এই মাসে কারেন্ট বিল নেওয়া বন্ধ, কোনো কারেন্ট বিল নিতে পারবে না। আর আমাদের এখানে যে স্থানীয় অফিস আছে, অফিস কারেন্ট বিল করে না। কারেন্ট বিল করে যদি ব্যক্তি আসে, আমরা তারে পাইলে আটকে দেবো, আটকে রাখে দেবো, মারধর করা দরকার নেই। যারা রিডিং।